পালং শাকের তো অনেক রকমভাবে রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে নিরামিষ পালং শাক রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। বানানো একদমই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলুন তাহলে এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে আসা যাক।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar is villag food আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো প্রায় শীতও পড়ে গেছে, আর শীতে পালং শাক খেতেও দুর্দান্ত লাগে, তাই পালং শাকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করব। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে প্রথমে আমি বাগান থেকে শাক তুলে নিয়েছি, সেই শাকটা আপনাদেরকে দেখিয়ে দেব। একদম টাটকা শাক আর ছোট ছোট বাগান থেকে তুলে আনা হয়েছে সবে। এই শাকের রেসিপি করব। এই শাকগুলো হাত দিয়েই কাটা হয়ে যাবে, শুধু এইভাবে ধরে একদম কেটে নিলেই একদম নরম তো, এইভাবে নিয়ে নিলেই হবে। সাধারণত এমনিভাবে যেমনিভাবে আমরা পালং শাক খেয়ে থাকি, পালং শাকের চচ্চড়ি, পালং শাকের ঘন্ট, এইভাবে কিন্তু রান্নাটা আমি করব না, রান্নাটা একটু অন্যরকম হবে। শাকগুলো একদম পরিষ্কার বাগানের টাটকা শাক তো, এইভাবে শুধু মুড়ে মুড়ে কেটে নিলেই হবে। শাক আমি কেটে নিয়েছি। এবার এই শাকগুলোকে চুবড়ির মধ্যে নিয়ে নেবো, নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আলুটাকে ছাড়িয়ে নেব ভালো করে। আলুটাকে একটু বড় বড় করে কেটে নেব। একটা আলু আমি চার পিস করে দিয়েছি, এই যে এইরকম। সবগুলো আমি এইভাবে বড় বড় করে কেটে নেব। তারপরে আলু চার পিস করে নিয়েছি। এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। শাক আমি একসঙ্গে ধুয়ে নিয়ে আসবো। আর আলু ভালো করে ধুয়ে নিয়ে ফিরে এসেছি। এই যে শাকটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুটাকেও এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে উনুনের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, এবার উনুনটাকে ধরিয়ে নেব। যেহেতু আমি নিরামিষ রান্নাটাই নিরামিষ করব, তাই প্রথমে একটু জিরে ভেজে নেব। প্রথমে জিরেটাকে ভেজে নেব।
ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। দেবো তেল, দেবো কালো জিরে। তরকারিতে কালো জিরে ফোড়ন দিলে দারুণ লাগে। দুটো তেজপাতা। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। যেহেতু আমি নিরামিষ রান্নাটা করব তাই এখানে আর অন্য কিছু দেব না। আপনারা যদি পেঁয়াজ দিতে চান তো অবশ্যই পেঁয়াজ দেবেন, আদা রসুন দেবেন। প্রথমে আলুটা দিয়ে দেব। এবার আলুটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। মিনিট ধরে ভেজে নিয়েছি। ছোট করে কেটে রাখা টমেটো দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব। তো আদা বাটা বেটে নিয়েছি। সবকিছু আবারও কষিয়ে নেব। প্রায় এক মিনিট এর মতো এইভাবে আদা আর টমেটো একসঙ্গে আলুর সঙ্গে মিশিয়ে নেড়ে নিয়েছি। এবার সামান্য জল দেব, সামান্য একটু মশলা ধোয়া জল, গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদের গুঁড়ো পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো একটু। দিয়ে আবারও কষিয়ে নেব। তো মশলা ভালোভাবে আমি একটু কষাবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে পালং শাকটা দিয়ে দেবো।
শাক দেখবি। হ্যাঁ, ভালো ভালো রেসিপি।
এবারে তো ভালোভাবে দু মিনিট কষিয়ে নেব। থেকে অল্প একটু লবণ দিয়ে দেব।
এই দুটো।
জলটাকে ভালো করে শুকিয়ে নেবো। একটু করে কষিয়ে নিয়েছি। সামান্য অল্প একটু জল দিয়ে দেব, একদম অল্প করে দেব।
হ্যাঁ, এবার চাপা।
একটা চাপা লাগিয়ে দেব। রেখে দিয়েছিলাম, হালকা আছে, এবার খুলে দেখে নেব। কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে এটা। এবার একটু নেড়ে চেড়ে দেবো। পালং শাকটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা দেখবো, আলুও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সবকিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে একটুখানি জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো। ওটা দিলে দুর্দান্ত একটা স্বাদ আসে আর কিংবা গন্ধটাও সুন্দর লাগে। এবারে ভালো করে মিশিয়ে দেব, দিয়েই নামিয়ে নিলে রেডি। নামিয়ে নেব। নিরামিষ পালং শাকের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এইভাবে পালং শাকের রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এইভাবে রান্না করে যদি গরম ভাতের সঙ্গে খাওয়া যায়, অসাধারণ একটা স্বাদ আসে আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়। আমার এই পালং শাকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। চলুন আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।